এই রেমেডিটা যদি তোমরা একবার ব্যবহার করো, মাত্র একবার ব্যবহারে কিন্তু তোমরা হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স দেখতে পারবে। জাস্ট বিফোর অ্যান্ড আফটার একটা পিক ক্লিক করে রাখো অ্যান্ড রাত্রেবেলা তোমরা জাস্ট রেমেডিটা ইউজ করবে। পরের দিন সকালবেলা জাস্ট ঘুম থেকে উঠে যখন তোমরা তোমাদের স্কিন দেখবে, তোমরা আকাশ পাতাল পার্থক্য নিজেরা স্কিনে বুঝতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome to my channel Desi Bong Beauty, it's your Puja once again আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এই শীতকালে আমরা সকলেই এখন অনেক সমস্যায় জর্জরিত, যেরকম দেখছো তোমরা আমার ব্যাড থ্রোট আর রানি নোজের সমস্যা আমি জর্জরিত, অলরেডি আমার ঠান্ডা লেগে গেছে। সো বি কেয়ারফুল, ঠান্ডা কিন্তু অলরেডি পড়ছে, সিজন চেঞ্জ হচ্ছে, আর এই সময় কিন্তু তোমাদের স্কিনের পাশাপাশি শরীরেরও কিন্তু 12টা বাজবে যদি তোমরা কেয়ারফুল না থাকো। কিন্তু আমরা তো মেডিসিন শরীরে নিচ্ছি, যার জন্য কিন্তু আমরা আমাদের স্ট্যামিনা বা আমাদের যে শারীরিক ক্ষমতা সেটা তো বাড়াতে পারছি, কিন্তু আমরা কি আমাদের স্কিনের যত্ন নিচ্ছি? এরকম আজকে অনেকেই আছো যারা আমাকে ক্যামেরার ওপার থেকে দেখছো, আমার ভারত এবং বাংলাদেশের যারা পরিবারের সদস্য রয়েছে, যারা আজকে আমাকে নতুন দেখছো, তারা সবাই মানে তারা সকলেই মোটামুটি জানো যে শীতকাল অলমোস্ট আমাদের মানে knocking our door. Obviously November চলছে এখন, নভেম্বরের জাস্ট এখন দ্বিতীয় সপ্তাহ, আর এই দ্বিতীয় সপ্তাহের মধ্যে কিন্তু আমরা অনেক কিছু প্রবলেমস দেখতে পাচ্ছি আমাদের স্কিনে। সেটা হচ্ছে ত্বকের উজ্জ্বলতা কমে গেছে, স্কিন রুক্ষ শুষ্ক এবং টান টান হয়ে গেছে। থার্ড হচ্ছে আমাদের স্কিনে যেহেতু কোনো উজ্জ্বলতা নেই, তার জন্য কিন্তু আমাদের ডার্ক স্পটসগুলো ভীষণ বাজেভাবে ভিজিবল হচ্ছে, পোর্স বোঝা যাচ্ছে। এছাড়াও আমাদের স্কিনের মধ্যে যে ফাইন লাইন রিঙ্কলসগুলো আসছে, ওগুলো কিন্তু ড্রাইনেস থাকার জন্য আরও বেড়ে যাচ্ছে। এরকম বহু স্কিনের সমস্যার সমাধান নিয়ে তোমাদের পূজা আজকে চলে এসেছে এমন একটা রেমেডি যেটা শেয়ার করবে আজকে, যেটা তোমরা একদম ঘরোয়া পদ্ধতিতে একদম বাড়ির মধ্যে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো তোমাদের ঘরে অলরেডি থাকে, শীতকালে তোমরাও ব্যবহার করে থাকো এবং শীত না থাকলেও তোমরা ব্যবহার করে থাকো, সেই জিনিসটা কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তাই পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে হবে, কারণ একটু জায়গাও যদি তোমরা মিস করো তাহলে কিন্তু অনেকগুলো পয়েন্টস তোমরা কিন্তু হারিয়ে ফেলবে, বা এমনও কিছু ইনফরমেশনস আছে যেগুলো কিন্তু তোমরা জানতে পারবে না। তাই আজকের ভিডিওটা কিন্তু তোমাদের সকলের জন্য, ছেলে এবং মেয়ে সকলের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তবে মেন ভিডিওতে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার অনুরোধ, আমাকে তোমরা প্লিজ 300 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে সাহায্য করো। 300K subscriber মানে ভাবতেই পারছো এটা একটা ছোট্ট টার্গেট এখনও আমার কাছে, কারণ আমি চাই তোমাদের সাহায্য নিয়ে, তোমাদের ভালোবাসা নিয়ে এই পরিবারটাকে আরও বড় করে তোলা, desi bong beauty পরিবারকে আরও বড় করে তোলা, যাতে আমার থেকে অনেক মেয়েরা ইন্সপায়ার্ড হয় এবং পাশাপাশি যারা নতুন করে চ্যানেল খুলতে চাইছো বা নতুন করে স্টার্ট আপ করতে চাইছো, এখন যেন কম্পিটিশনের মার্কেট, চারিদিকে কন্টেন্ট ক্রিয়েটার্সদের ছড়াছড়ি, তো অবভিয়াসলি এমন কিছু কন্টেন্ট আমি যদি না দিই তোমাদেরকে, তাহলে তোমরাই বা আমাকে কেন দেখবে, তাই না? তাই আমার মনে হয় যে যদি আমার কন্টেন্টগুলো তোমাদের ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, প্লিজ লাইক করো। প্লিজ এটুকু কিপটেমি করো না, এটুকু কৃপণতা করো না। ভিডিও করতে, ভিডিও এডিট করতে, কন্টেন্ট ক্রিয়েট করতে প্রচুর কষ্ট হয় ভাই। তাই যারা কন্টেন্ট ক্রিয়েটার তারাই জানে যে একটা ভিডিও মেক করতে কতটা প্রবলেম অ্যারাইজ হয় এবং সেই প্রবলেমটা কীভাবে ফেস করতে হয়। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অবশ্যই, যদি আমার এই চ্যানেলটাতে তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক দিও, কমেন্টে জানিও তোমাদের নতুন কী কী কন্টেন্ট আরও দেখতে ইচ্ছে করছে, সেগুলো আমি অবশ্যই আনার চেষ্টা করব। আর শেয়ার করো নিজের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম আইডি, হ্যাঁ ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওখানে গিয়ে চেক আউট করতে ভুলো না। আর আরেকটা কথা, প্রিয়াঙ্কা সরকার নামে একটি ফেক অ্যাকাউন্ট ফেসবুকে অলরেডি ভাইরাল হচ্ছে, যেখানে আমার ছবি ব্যবহার করা হচ্ছে। প্লিজ ওই স্ক্যামে কেউ পা দেবে না, আমি আবারও এখানে বলছি, কারণ এরকম বহু মানুষ আছেন যারা ভাবছেন ওটা আমার রিয়েল প্রোফাইল, কিন্তু ওটা অ্যাকচুয়ালি আমার রিয়েল প্রোফাইল নয়। আমার একটাই রিয়েল প্রোফাইল রয়েছে, সেটা হচ্ছে পূজা সরকার, যেটা আমি অথেন্টিকভাবেই তোমাদেরকে সামনে বলছি, আপনাদেরকে সামনে বলছি। যদি ওই অ্যাকাউন্ট থেকে কারোর কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট যায় বা আপনারাও মানে কখনোই ওই অ্যাকাউন্টে কিন্তু ফলো রিকোয়েস্ট পাঠাবেন না, তাহলে কিন্তু আপনারাই প্রতারিত হবেন। আর আমার ইনস্টা আইডি হচ্ছে desi bong beauty, তোমরা সকলেই জানো, আর যারা জানো না তাদের জন্য বলে দিলাম। তাহলে চলো আর দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
আগে আমি আমার ফেসটাকে একটু মাসাজ করে নেব। তো মাসাজ করার জন্য আমি যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে নারকেল তেল। বাজার চলতি যে কোনো প্রকার নারকেল তেল তোমরা ব্যবহার করতে পারো, কিন্তু সুগন্ধি নারকেল তেল না ব্যবহার করাই ভালো, এতে কিন্তু আমাদের স্কিনের অনেকটা ক্ষতি হবে বন্ধুরা। আর এর পাশাপাশি কিন্তু আমরা যেভাবে এখানে দেখো মাসাজ করছি, মানে আমরা যখন মাসাজ দেবো আমাদের স্কিনে, তখন কিন্তু আমরা একটু রোজ ওয়াটার ব্যবহার করবো, তাতে আমাদের স্কিনটা আর একটু স্মুথলি মাসাজ করতে পারবো আমরা স্কিনে। আর এরকম আপলিফটিং ম্যাসাজের মাধ্যমে যদি আমরা সপ্তাহে 3 দিনও ম্যাসাজ করি বন্ধুরা, তোমরা দেখতে পাবে ঝুলে যাওয়া স্কিনও কিন্তু অনেকাংশে টাইট হয়েছে। ইনস্ট্যান্ট তোমরা কিন্তু একটা টাইটনিং এফেক্ট পাবে। ম্যাসাজ কিন্তু প্রত্যেকটা স্কিনে দরকার। 25 বছরের পর থেকে যদি আমরা এভাবে নারকেল তেল ঘরোয়া উপাচারগুলোকে ব্যবহার করি, তাহলে কিন্তু আমাদের স্কিনে পরবর্তীকালে এই ঝুলে যাওয়া, বলিরেখা পড়ে যাওয়া এই সমস্ত বিষয়গুলো আসবে না। দেখো বন্ধুরা, এটা ব্যবহার করার পর আমার স্কিনটা কতটা টান টান লাগছে। এরপর আমি বানিয়ে নেব আজকের নাইট ক্রিম। নাইট ক্রিমটি বানানোর জন্য আমাদের নিয়ে নিতে হবে 2 চামচ নারকেল তেল। নিয়ে নিচ্ছি এখানে 1 চামচ অ্যালোভেরা জেল। বাজার চলতি অ্যালোভেরা জেল ইউজ করবে, নাহলে কিন্তু ক্রিমের কনসিস্টেন্সি আসবে না। নিয়ে নিচ্ছি গ্লিসারিন, এখানে হাফ চামচের মতন গ্লিসারিন আমি নিয়ে নিচ্ছি। আর এখানে অ্যাড করছি অল্প লেবু, মানে লেবুর রস। লেবুর রসটা কিন্তু আমাদের লাগবে বন্ধুরা। 4 থেকে 5 ফোঁটা লেবুর রস নিয়ে নিয়েছি। এরপরে কিন্তু আজকের যে মেন প্রধান ইনগ্রেডিয়েন্ট যেটা হচ্ছে সেটা কিন্তু এখানে আমি নিয়ে নিয়েছি, দেখো কেশর। তোমরা যদি চাও কেশরটাকে অ্যাভয়েড করতে, কেশর অনেকের কাছে এক্সপেন্সিভ মনে হতে পারে, তারা কিন্তু একটু এক চিমটে হলুদও এর মধ্যে নিয়ে নিতে পারো। তবে কেশর দিলে এর গুণাগুণ কিন্তু অনেকাংশে বেড়ে যাবে।
এবং যে ক্রিমটা তোমরা ইউজ করবে কেশর, তোমরা জানো অনেকেই আমরা কেশর দুধ দিয়ে খাই এবং কেশরের সাবানও পাওয়া যায়। কেশর কিন্তু আমাদের স্কিনের জন্য কতটা বেনিফিশিয়াল বন্ধুরা তোমরা নিজেরাও জানো না। আমি এখানে দেখো হাতে একটুখানি অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতেই পাবে এটা লাগাবার পরে ইনস্ট্যান্ট কতটা আমার স্কিনটা গ্লো করছে। তো এবার আমরা কিন্তু এই পুরো সিরামটাকে বা ক্রিমটা যাই বলো না কেন পুরো ফেসে লাগিয়ে ভালো করে ম্যাসাজ করব। It is scientifically proven that if we use coconut oil every day, it will help to slow the process of aging. তো আমরা যদি প্রত্যেক দিন বা সময় করে একটু সময় করে নারকেল তেল প্রত্যেক দিন আমাদের স্কিনের জন্য ব্যবহার করি, তাহলে কিন্তু আমরা হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স দেখতে পাবো। আমাদের এজিং প্রসেস, ঝুলে যাওয়ার স্কিন এবং আমাদের স্কিনে যে একটা গ্লো নেই, আর এই যে ময়শ্চারাইজেশনের অভাবের জন্য আমাদের স্কিনটা ড্রাই হয়ে যাচ্ছে, সেই জিনিসটাও কিন্তু নারকেল তেলের মাধ্যমে আমরা ফিরে পাবো বন্ধুরা। আর এখন দেখো একটু রোজ ওয়াটার নিয়ে নিচ্ছি, তোমরা সেটা স্কিপ করতেই পারো, কিন্তু নারকেল তেল ভীষণ important. Extremely dry skin people যারা রয়েছে তারাও কিন্তু এই ক্রিমটা ব্যবহারে ভীষণ উপকার পাবে, কারণ এর মধ্যে রয়েছে গ্লিসারিন, যা কিন্তু তোমাদের ক্র্যাকড স্কিনকে, উন্ডেড স্কিনকে হিল করবে। যাদের স্কিন প্রচণ্ড ফ্লেকি, প্রচণ্ড ড্রাই এবং হার্ড হয়ে গেছে তাদের স্কিনকে কিন্তু সফট করবে গ্লিসারিন। বন্ধুরা এখানে আমি ব্যবহার করেছি অ্যালোভেরা জেল, যেটা কিন্তু নন কমেডোজেনিক, মানে অ্যালোভেরা জেল আমাদের স্কিন, অয়েলি স্কিনের জন্য স্পেশালি ভীষণ ভালো। আর ক্রিমের কনসিস্টেন্সি আনার জন্য কিন্তু অ্যালোভেরা জেল এই রেমেডিটার ক্ষেত্রে ভীষণই গুরুত্বপূর্ণ। লেমন আমাদের স্কিনটাকে ড্রাই করবে ঠিকই, কিন্তু এখানে যেহেতু আরও কিছু কিছু ইনগ্রেডিয়েন্ট আমি মিশিয়ে দিয়েছি, তাতে কিন্তু তোমাদের স্কিন একেবারেই ড্রাই হবে না বন্ধুরা। লেমন কিন্তু ব্লেমিশেসকে কম করতে, গালের বিভিন্ন অবাঞ্ছিত দাগকে কম করতে সাহায্য করে। বন্ধুরা তোমরা এরকম অনেকেই অনুরোধ করেছো যে আমাদের স্কিনটা ফর্সা হচ্ছে না, উজ্জ্বলতা তো নেই, কিন্তু তা সত্ত্বেও আমাদের স্কিন ফর্সাও হচ্ছে না, তো তাদের জন্য কিন্তু এই রেমেডিটা ভীষণ উপকারী, কারণ এর মধ্যে আমি ব্যবহার করেছি কেশর, আর কেশর কিন্তু স্কিনকে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। আর এই ক্রিমটা প্রত্যেকদিন রাত্রেবেলায় ব্যবহার করতে হবে, মেখে কিন্তু শুয়ে পড়তে হবে। তো চলো আমিও শুয়ে পড়ছি বন্ধুরা, নেক্সট ডেতে তোমরা নিজেরাই গ্লো দেখতে পাবে। আজকের মতো এখানেই শেষ করছি। Love you all, tata.